আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, পুষ্করিণীতে মাছ ধরার জন্য নামছি, মাছ বিক্রি করব। তো প্রথম এখন বর্ষাকাল চলতেছে, আমার পুষ্করিণীতে পানি ছিল, প্রচুর পানি। মাঠ পাম্প লাগাইয়া পানিটারে হিচছি, হিচার পরে এখন মাছ ধরতেছি। মাছ এক টান দিছি কেবল, তো এক টানে যেই মাছ আসছে এই মাছগুলো বিক্রি করবো আজকে। এখানে এই পুষ্করিণীতে মাছ আছে রুই মাছ, কাতল মাছ, গ্লাস কাপ, চাইনিজ পুরি, তারপরে কিছু পাঙ্গাস আছে, কিছু তেলাপিয়া আছে, মিশ্র চাষ এইটা। তাই আমি পোনা ছাড়ছিলাম, তো সেই মাছটা এখন কিছু বড় হয়েছে, জাগলা হয়েছে, মাছগুলো এখন বিক্রি করে দিতেছি। তা আজকে মাছ বিক্রি করবো হইলো রুই মাছ আর হইলো কিছু চাইনিজ পুরি। সেই মাছটা তাওয়ায় ফালাইয়া বাছতেছি, বাইচা মাছটা নিতেছি। পাইকার আসছে, পাইকারে মাছটা ধরছে, আমি ওর সাথে সহযোগিতা করছি। কারণ বর্ষাকাল চলতেছে, যে কোনো সময় বৃষ্টি তো কম বেশি হইতেছে, বৃষ্টিতে ভইরা যাইতেছে পুষ্করিণী। সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। তা মাছ কত দূর হয়, কত দূর বিক্রি করতে পারবো জানা, এবছর না বিক্রি করে আইডিয়া দিতে পারবো না। তা আমি গত বছর এই পুষ্করিণীটাতে মাছ বেচছিলাম, 1 মণ ধানি মাছ ছাড়ছিলাম, 1 মণ 40 কেজি। সেই 40 কেজি মাছ আমি 9 মণ 3 কেজি মাছ বিক্রি করছি, 9 মণ 3 কেজি। তাই এবছর কেবল এই শুরু করলাম, এখানে কতটুকু হয় আমি নিজেও জানি না। তো বন্ধুরা আপনারা দেখেন, আমি মাছগুলো একটু ধইরা দেই। তো এখানে বেশি আমার এই পাঙ্গাস মাছটা জালটারে ডিস্টার্ব করতেছে। তা পাঙ্গাস মাছ ধরার নিয়ম হইলো নেট জাল দিয়ে। তা আমি অল্প কিছু মাছ ছাড়ছিলাম পাঙ্গাস, সেগুলো ওই যে ছোট ছোটই আছে, এই পাঙ্গাসগুলো বিক্রি করে দিব। পাঙ্গাসগুলো নিয়ে এখন অন্য একটা জায়গায় রাখতেছি, সেটার মতো পানি আছে ব্যাপক, যাই হোক সমস্যা হবে না। তা বন্ধুরা আশা করি, কারণ আপনারা যদি কারোর যদি এরকমের পুষ্করিণী থাকে, আমাদের এলাকায় পুষ্করিণী বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না, যদি কেউ মাছ চাষ করতে চান করতে পারেন, মাছে লাভজনক একটা প্রজেক্ট। কিন্তু আমি ঢাকাতে থাকি বিধায় তেমন একটা পরিচর্যা করতে পারি না। তারপরেও আল্লাহ পাক যা দেয় আলহামদুলিল্লাহ। এই যে মাছ কটা বিক্রি করা হয়ে গেলেই আবার চলে যাবো ঢাকায়, 2-4 দিন আসি, কারণ ঢাকায় হইলে আমার মূল ব্যবসা বাণিজ্য হলো ঢাকায়। তাই মাছ মাইপা দিতেছি, এ যাবৎ কত কেজি হয় সেটা এখন বলতে পারবো না, শেষ না হওয়া পর্যন্ত। মাছগুলো কেবল মাপতেছি, একদিকে মাছ উড়াচ্ছি আর একদিকে মাছ মাপি। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।